এটা প্রশ্ন আগে কইরা নেই, পরে আবার মনে থাকবো না। আমার একটু জানা দরকার ভাইজান, আপনার কাম এত কিছু গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই পৃথিবীর মধ্যে এমন একজন পুরুষ ছিল যে কাম করার কারণে তার মানে কামের প্রতি আকৃষ্ট হওয়ার কারণে কাম করার জন্য সে যখন মনোভাব নিছে তার অলিত্য নষ্ট হয়ে গেছিল। আচ্ছা বলেন, কাম যদি এতই গুরুত্বপূর্ণ জিনিস, তার খেলাফতি নষ্ট হয়ে যাইতেছে এই কামের জন্য। আপনার কাছে আমার একটু অনুরোধ, আপনি একটু বলবেন মেহেরবানি করে ওই ব্যক্তিটা কে এবং কি কর্মটা করতে যায়া তার ওই অলিত্বটা নষ্ট হয়ে গেছিল, আবার কি সে অলিত্ব ছিল, সে কি কামটা পরিপূর্ণ করছিল কি করে নাই? এই একটাই প্রশ্ন। রাত যেহেতু বেশি হয়ে গেছে বেশি প্রশ্ন করব না।
প্রশ্ন করলেন, কোনো একজন ব্যক্তি কোনো এক কর্ম করতে গিয়া তার অলিত্য নষ্ট হয়, এটা কি? তো কর্মটাই তো কাম। যদি আপনি আমাকে প্রশ্ন করেন স্যার what অর্থ কি, তো বেকুব হইয়া প্রশ্ন করলে আমি উত্তর দিব কি? বলে আমার বাবা আমার মায়ের সাথে প্রেম করেছে আগে, নোটেড বি পয়েন্ট। প্রেম করার পরে কামে গেছে। আপনারা কি বোঝেন না তাহলে কাম পাওয়ার জন্য মানুষ সাধনা করে, ঠিক না? ফলাফল কি? বাবা আগে প্রেম করেছে, তারপর বাবা কামে লিপ্ত হয়েছে। তাহলে প্রেমের প্রেম করার ফলাফল সর্বোচ্চ শেষ ফলাফলটা হইল কাম। আপনার পয়েন্ট হিসেবে এইটাই দাঁড়ায়। তাহলে এই জন্য বলেছি যে প্রেমটাকে অন্তত পক্ষে আমি তুচ্ছ না করলেও কামের উপরে নিতে পারি না। গান গেলেন প্রেমের গান, শাহ আব্দুল করিমের একটি গান করলেন, এর আগে আরেকটি দারুণ গান করলেন, চমৎকার কিছু কথা বললেন। এই কাম দিয়ে কি হবে? পৃথিবীর বিশ্বজোড়া এই আর্থ, এই মানচিত্রের মধ্যে আপনি কাজ, কর্ম, কাম, আপনি যেভাবেই যে ভাষায় নেন, যদিও আমার স্লিপ অফ টাং আমি ওইভাবে বলতে চাই না যে বলাটা অসুন্দর হবে। যদি কাম, ক আকার ম, কাম, এই কাম দিয়ে আপনি দৈহিক বোঝান, শারীরিক বোঝান, মানসিক বোঝান। কেউ সারাদিন গাধার খাটুনি করে পায় চারশো, আর কেউ আঙ্গুলের ইশারায় করে পাঁচ হাজার, ঠিক না? করে না? আপনি যে এই প্রেম নিয়ে এতক্ষণ করলেন, কয় আপনি কাম করলে এমন কিলানি খাইবেন, আপনার প্রেম হইতো ধোকাবাজ, কারণ এই জগতে যত মানুষ ধোকা খেয়েছে সব প্রেম করার অভিনয় করে এই ধোকা খাইছে। কি বলেন? আপনি যে আপনার ধর্মে, ঠিক আছে না,
একদম একদম।
আপনার ধর্মে যা আছে, প্রেমিক যত পুরুষ আছে সব কইছেন, এরপরে গিয়ে সনাতন ধর্মের থেকে গিয়ে হাওলাত লইছেন, রাম হনুমান সব কইছেন, আর কি আছে যা আছে কইয়া লাইছেন, শেষ। এবার আমার পালা, আপনার দৌড় শেষ, এবার কামের পালা শুরু। এ এ মেজর। ও প্রেম করছে যেই জন জানে সেই জন পীড়িতের কি বেদনা, সখী তোরা প্রেম করিও না পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা,
সে যে জনে জানে সে জনে পীড়িতির কি বেদনা,
প্রেম করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা, সখী তোরা প্রেম করিও না পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না।
সে জনে সেই তো প্রেমের বেদনা, প্রেম জেনে সে জনে প্রেমের বেদনা। সখী তোরা প্রেম করিও না, ভালো না, সখী তোরা প্রেম করিও না।
ওরে প্রেম করে ভাসলো সাগরে অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীড়িতের কলঙ্কের ঢোল।
পীড়িতে কলঙ্কের ঢোল
প্রেম করে ভাসে সাগরে পীড়িতে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীড়িতের কলঙ্কের ঢোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না,
দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না।
দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না, সখী তোরা প্রেম করিও না পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না।
প্রেম করছে যে জন জানে সেজন সেই প্রেম কি বেদনা, প্রেম করছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না।
ওরে পীড়িত পীড়িত সবাই বলে পীড়িতি সামান্য নয়, ওরে কলঙ্ক অলঙ্ক করে দুঃখের বোঝা বইতে হয়, পীড়িত পীড়িত সবাই বলে,
করে বইতে হয়,
ওরে পীড়িত পীড়িত সবাই বলে, পীড়িতি সামান্য নয়। ওরে কলঙ্ক অলঙ্কার করে গলাতে পরিতে হয়, ওরে কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না।
হতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে হয় না।
কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না।
ও প্রেম করছে যে জন জানে সেজন সেই জন প্রেমের বেদনা, যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না।
ওরে প্রেমিকের প্রেম পরশে হয় শুদ্ধ প্রেমেরই উদয়, প্রেমিক যেজন সেই মহাজন থাকে না তার লজ্জা ভয়। ওরে প্রেমিকের প্রেম প্রেমিকের প্রেম পরশে হয় ওরে শুদ্ধ প্রেমেরই উদয়, ওরে প্রেমিক যেজন সেই মহাজন থাকে না তার লজ্জা ভয়। বাউল আব্দুল করিমে কয় ও প্রেমিকে বুঝে না,
বাউল আব্দুল করিমে কয় ও প্রেমিককে বুঝে না,
বাউল আব্দুল করিমে কয় ও প্রেমিকে বুঝে না। ওরে সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না।
প্রেম করছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা, প্রেম করছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না,
ওরে প্রেম করে ভাসলো সাগরে অনেকে পাইল না কুল। ছোট
সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালো না, সখী তোরা প্রেম করিও না।
ওরে প্রেম করে ভাসলো সাগরে পীড়িতি সামান্য নয়, প্রেম করে ভাসলো সাগরে পীড়িতে পাইল না কুল। ওরে জগৎ জুড়ে বাজে শুধু পীড়িতের কলঙ্কের ঢোল।
বাজে শুনি পীড়িতের কলঙ্কের ঢোল,
ওরে প্রেম করে ভাসলো সাগরে কেহ পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুধু পীড়িতের কলঙ্কের ঢোল। ওরে দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না,
দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রহিল না।
দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা,
ওরে প্রেম করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা।
প্রেম করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা।
ভালো না সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালো না সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালো না সখী তোরা প্রেম করিও না।
প্রশ্ন, কোন এক লোক কাজ করতে গিয়ে অলিত্য নষ্ট হয়েছে। পিরানে পীর দস্তগীর বড় পীর মহিউদ্দিন শেখ সৈয়দ বড় পীর আব্দুল কাদের জিলানির এক ভক্ত ছিল, এক খ্রিস্টান মেয়ে দেখা পাগল হয়ে গেছে। তিনি হইলেন বড় পীরের ভক্ত, আর যারে দেখা পাগল হইছে ওই মেয়ে হইল খ্রিস্টান। এখন বড় পীরের ভক্ত খ্রিস্টান মেয়ের দিকে তাকাইয়া তিনি যে বড় পীরের ভক্ত এটা তার ভুলে গেছে। এখন ভুলে গিয়া ওই মেয়ের প্রতি আসক্ত হয়ে গেছে। বড় পীর জানতে পারছে যে তার ভক্ত একটি বিধর্মিক মেয়ের সাথে সম্পর্কে জড়ায় গেছে। তাৎক্ষণিক বড় পীর তাকে বড় পীরের হুজরা শরীফে আনলেন, ডাকলেন, শাসন করলেন, বুঝাইলেন, সাবধান, তুমি এই নারীর সঙ্গ করলে তোমার জীবন ধ্বংস হয়ে যাইব, তোমার সমস্ত আমল ইবাদত নষ্ট হয়ে যাইব। ততক্ষণ পর্যন্ত বড় পীরের ভক্ত জ্ঞান ফিরলেন, হুজুর তওবা করলাম, আজকের পর থেকে আর তার দিকে আমি ফিরাও চাইব না। বড় পীর শাসন করলেন। আমাদের মধ্যে আছে অনেক পুরুষ বিয়ে করার পরে হয়েছে স্ত্রী সহধর্মিনী বানাইতে পারে নাই, হয়ে গেছে গা সংসার নষ্ট করার। এটা আপনার প্রশ্ন ছিল।
অতি চমৎকারভাবে গান হলো, কথা হচ্ছে, আপনারা শুনলেন, ভালোই লাগতেছে। আসলে ছোট মানুষ আমরা, যদিও আমি অনেক কিছু বলেছি, অনেক কথা পালা করতে গিয়ে অনেক কিছু বলতে হয়, এভাবেই শুনে আসি আমরা, শুনে আসতেছি। তো এখানে অনেক মুরব্বিয়ান আছে, তো আমি আগেই বলেছিলাম যে এই পালাটা অনেক মুরব্বীরা করেন। তো আমরা, আমি যদিও জানতাম না এখানে অনেক পীর সাহেবরা আছেন যারা আমার মতো খাদিজাকে হাতে তুড়ি দিলেই সৃষ্টি করতে পারে, কারণ ওনারা অনেক জ্ঞানী মানুষ। আমি ধন্য, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আমার মতো নাদান নালায়েক মানুষের গান আপনারা শুনছেন, এটার জন্য আসলে অনেক ধন্য আর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের প্রতি।
আসলে পালা তো সবগুলোই গুরুত্বপূর্ণ, এর মধ্যে অনেক সময় আমরা পালা করতে গিয়ে অনেক কথা বলে থাকি। আমি বলেছিলাম কাম এবং প্রেম, প্রেম এবং কাম উভয়েরই গুরুত্ব অনেক বেশি। এরপরেও একটু রংরস করেছি আর কি।
হ্যাঁ,
তো আমি কিছু কথা বলেছিলাম, এখন এটারে বলতেছে যে প্রেম যদি থাকেও প্রেমকে মানে প্রেম কইরা তারপরে কামকে পাইতে হয়, যে কোনো কর্মই হোক না কেন আগে কতটুকু সাধনা করতে হয়, সাধনা করে কাম পাইতে হয়। এটা সামান্য বিষয় না। অসংখ্য দিন অসংখ্য রাত কর্ম করে প্রেমের জন্য মানুষ দেউলিয়া হয়।
মেইন ভোকালটা মনিটরে দেন।
আসলে আমি বিব্রতিকর অবস্থায় আছি, প্রেম আগে না কাম আগে? প্রেমের জন্যই সব কিছু না কামের জন্যই সব কিছু? আমি যখন আমার মতো করে বলি, আমার মতো করে বুঝাই, তখন আমার মনে হয় কামের জন্যই কিছুই না, আসলে প্রেমই সব কিছু। আবার আপনি যখন দাঁড়ায় আপনার মতো করে বলেন, কথাগুলো যুক্তিতেই পড়ে, যুক্তিতেই লাগে, মনে হয় যে না কাম সঠিক। আসলে কোনটা যে সঠিক এটা আমি বুঝতেছি না। দুজনই দুজনকে ছাড়া নয়, এটাই সত্যি কথা। কিন্তু এর মধ্যেও একটা কথা আছে, কয় লাইলি মজনু শিরি ফরহাদ সব বাদ দিয়া সব কিছু তো করলোই, শেষে রাম, এই রামের ভক্ত হনুমান সব নিয়ে আসছে, অন্য ধর্মেতে হাওলাত করে নিয়ে আসছে। কে খালি মুসলমানেই প্রেম করব, অন্য কেউ প্রেম করে না। তাদের কোনো সাক্ষী নাই, তাদের কোনো মহব্বত নাই, খালি আমাদেরই মহব্বত আছে। খালি একতরফা বিচার করেন কে ভাই? আমি অন্য জায়গা থেকে হাওলাত করবো কে? তারা যেটা করছে এটা বাস্তবটা বলবো না? আমি কি মিথ্যা কথা বলবো আপনার সাথে?
অবশ্যই।
ওনার ইতিহাস সাক্ষী, ওনাদের এখানে দলিল আছে, ওনারা এগুলা করে গেছে ভালোবাসার জন্য, মুর্শিদের জন্য। নিজের বুকটা ছিঁড়ে হনুমান দেখাইছে রামের ছবি, শত শত রাম খেলা করতেছে। এটা তো আমি অবাস্তব বলি নাই, বাস্তবটাই আপনাকে বললাম। আমি অন্য জায়গা থেকে হাওলাত করবো কেন? এটাই তো সত্যি। আচ্ছা, অনেক কথাই শুনলাম, একটা গান করি আমার প্রেমের ভূমিকা থেকে, এরপর কিছু কথা বলবো ইনশাল্লাহ। দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন গেলে আর দিন পাবি না, ভাটায় যদি লয় যৌবন, থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন। দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন গেলে আর দিন পাবি না, ভাটায় যদি লয় যৌবন, থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন।
ওরে দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন গেলে আর দিন পাবি না, মাথায় দিলে যাইবার থাকতে খুদা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে খুদা প্রেম সুধা পান করো রে পাগল মন।
পীড়িতের নাই পাঞ্জি পুঁথি নাই কিছু আর ভেদ বিধান, সময় মতে প্রণয় সুতে আপনা হতে মারে টান।
ও পীড়িতে নাই পাঞ্জি পুতি নাই পীড়িতে ভেদ ভেদ, সময় মতো বলেছে তাই আপনার সুদা মারাটা,
পীড়িতের পীড়িতের নাই পাঞ্জি পুঁথি নাই কিছু আর ভেদ বিধান, সময় মতে প্রণয় সুতে আপনা হতে মারে টান। যার যেভাবে মন মই যাচ্ছে, যার যেভাবে
যার যেভাবে মন ময় যাচ্ছে, যার যেভাবে,
যার যেভাবে মন মই যাচ্ছে ওইভাবেই সাধন ভজন। থাকতে খোধা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে খোধা প্রেম সুধা পান করে লো পাগল।
ও থাকতে খুদা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে খুদা প্রেম সুধা পান করো রে পাগল মন।
আকাশে জমিনে পীড়িত অনন্তকাল ধরিয়া, তাই তো তার রোদ বাদল রাখে শান্ত করিয়া।
ও আকাশে জমিনে পীড়িত অনন্ত গান ধরে, তাই তো তারা বদলে রাখে শান্ত করিয়া,
আকাশে জমিনে পীড়িত অনন্তকাল ধরিয়া, তাই তো তার রোদ বাদল রাখে শান্ত করিয়া। তা না হইলে ফুলে ফলে, তা না হইলে
তা না হলে ফুলে ফলে, তা না হলে,
তা না হইলে ফুলে ফলে সুবিত না ত্রিভুবন। থাকতে খোধা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে খোধা প্রেম সুধা পান করে লো পাগল।
ও থাকতে খুদা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে খুদা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে খুদা প্রেম সুধা পান করো রে পাগল মন।
সমুদ্রের অটল পীড়িত পর্বতেরই সাথে, তাই তো পানি বাষ্প হইয়া উঠে গিয়া তার মাথে।
ও সমুদ্রের অটল পীড়িত পাহাড়ের সাথে, তাই তো পানি বাষ্প হয়ে উঠে গিয়া তার মাথায়,
সমুদ্রে অটলে পীড়িত পর্বতের সাথে, তাই তো পানি বাষ্প হইয়া উঠে গিয়া তার মাথে। সেথায় গিয়া মেঘ ভাদিয়া, সেথায় গিয়া
সেথায় গিয়া মেঘ বাঁধিয়া, সেথায় গিয়া।
সেথায় গিয়া মেঘ বাদিয়া হইরে বাড়ি বরিশন। থাকতে খোধা প্রেম সুধা প্রেম করে লো পাগল মন, থাকতে খোধা প্রেম সুধা পান করে লো পাগল।
ও।